ভাগ্য এমন একটা জিনিস, গভীর মনোযোগ। কপাল এমন একটা জিনিস রে বাবাজি, কপাল এমন একটা জিনিস।
কপাল এমন একটা জিনিস রে বাবাজি, কপাল এমন একটা জিনিস।
ভাইয়েরা বাবাজিরা মনোযোগ দিয়ে শোনেন।
শোনেন, দেখেন সেই জায়গায় হয়ে গেল।
দেখেন, বিবাহ যেখানে ছিল সেই জায়গায় হয়ে গেল। ইচ্ছা নাই হত্যা করার চেষ্টা করেছিল, তারপরেও পারে নাই।
ইচ্ছা নাই হত্যা করার চেষ্টা করেছিল, পারে নাই।
বিয়া আর 10 জায়গায় দেখলি তো হতো, কিন্তু বিয়া ওই জায়গায় হলো।
বিয়া আর 10 জায়গায় দেখলে তো হতো, জায়গায় বোঝা গেল আল্লাহর হাত থেকে, আল্লাহর ফয়সালা থেকে
বোঝা গেল আল্লাহর হাত থেকে, আল্লাহর ফয়সালা থেকে সরা নড়ার কোনো ক্ষমতা বান্দার নাই। কথা বলেন ঠিক কিনা?
নাই। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা বাবাজিরা, এবার এই রাখাল ছেলেটা এতক্ষণ পর্যন্ত আগুন খোঁজার জন্য চেষ্টা করলো, কিন্তু এই আগন্তুক মেহমানের খবর পাওয়ার পর এবার আর আগুন খোঁজার কোনো প্রয়োজন মনে করতেছে না।
বাবাজিরা, এবার এতক্ষণ পর্যন্ত আগুন খোঁজার জন্য চেষ্টা করলো, কিন্তু এই আগন্তুক এবার আর আগুন প্রয়োজন করতেছে না।
ও সিদ্ধান্ত নিল, আমি একটা ছুরির ব্যবস্থা করব, একটা চাকুর ব্যবস্থা করব, এই কন্যা সন্তানকে এই মুহূর্তে আমি হত্যা করব, এরপরে আমি বিদেশের বাড়িতে পালায়ন করব।
ও সিদ্ধান্ত নিল, আমি একটা ছুরির ব্যবস্থা করব, একটা চাকুর ব্যবস্থা করব, এই কন্যা সন্তানকে হত্যা করব, এরপরে আমি বিদেশে করব, এই খারাপ মেয়েটা বউ হিসাবে আমার না আসে, আমার রাস্তা পরিষ্কার করার
এই খারাপ মেয়েটা যেন আমার বউ হিসাবে আমার ভবিষ্যতে না আসে, আমার রাস্তা পরিষ্কার করার জন্য এই কাজ করব। জোরে কান্নাউজুবিল্লাহ। আমার বাজান রে, এবার আগুন খোঁজার জন্য গেল না, সুযোগের অপেক্ষায় থাকলো মেয়েটা।
এবার আগুন খোঁজার জন্য গেল না, সুযোগের অপেক্ষায় থাকলো।
তার মানে হলো ওই বাড়ির ওই যে মহিলাটা, তার মানে মেয়েটার মা কখন ঘর থেকে দূরে সরে যাবে, সুযোগের অপেক্ষায় থাকলো।
মানে হলো ওই বাড়ির মহিলাটা, তার মানে মেয়েটার মা চলে যাবে, সুযোগের অপেক্ষায় থাকলো।
এবার যখন মেয়েটা রেখে মেয়েটার মা বাইরে চলে গেল প্রয়োজনে, এই সুযোগে ঘরের মধ্যে প্রবেশ করলো, ছুরি দিয়া পেটে আঘাত করলো, দ্রুত গতিতে ধরা পড়ে যাবে এই ভয়ে দ্রুত গতিতে পালায়ন করলো, বিদেশের বাড়িতে চলে গেল যেন ধরা না পড়ে।
এবার যখন মেয়েটা রেখে মেয়েটার মা বাইরে চলে গেল, এই সুযোগে ঘরের মধ্যে প্রবেশ করলো, ছুরি দিয়া পেটে আঘাত করলো, দ্রুত গতিতে ধরা পড়ে যাবে এই ভয়ে দ্রুত করলো, বিদেশের বাড়িতে চলে গেল।
এবার এই রাখাল ছেলেটা ছুরি দিয়া পেটে আঘাত করলো, করার পরে বিদেশের বাড়িতে চলে গেল।
এবার ছুরি দিয়া পেটে আঘাত করার পরে বিদেশের বাড়িতে চলে গেল।
মেয়েটার মা ঘরের মধ্যে প্রবেশ করার পরে দুরবস্থা দেখে দ্রুত গতিতে যতটুকু সম্ভব চিকিৎসা করলো।
মেয়েটার মা ঘরের মধ্যে প্রবেশ করার পরে অবস্থা দেখে দ্রুত গতিতে যতটুকু সম্ভব চিকিৎসা করলো।
তার মানে সেই সময় যতটুকু চিকিৎসা তার পক্ষে সম্ভব ছিল চিকিৎসা করাইল।
তার মানে সেই সময় যতটুকু চিকিৎসা তার সম্ভব ছিল চিকিৎসা করাইল।
হায়াত মৌতের মালিক হলো আমার আল্লাহ।
হায়াত মউতের মালিক হলো আমার আল্লাহ।
দেখা লক্ষ্য করেন, আঘাত করেছিল ঠিক, কিন্তু এ পর্যন্ত মারা যায় নাই।
করেন, আঘাত করেছিল ঠিক, কিন্তু মারা যায় নাই।
মেয়েটার মা চিকিৎসা করছে, ভালো হয়ে গেছে, আপাতত সুস্থ, কোনো সমস্যা নাই।
মেয়েটার মা চিকিৎসা হয়ে গেছে, আপাতত সুস্থ, সমস্যা নাই।
জোরে কন মারহাবা। এই রাখাল ছেলেটা চলে গেল,
এই রাখাল ছেলেটা চলে গেল,
বিদেশের বাড়িতে চলে গেল।
বিদেশের বাড়িতে চলে গেল।
ও জানে যে মেয়েটা মারা গেছে, যেভাবে আঘাত করেছে এ তো মারা যাওয়াই স্বাভাবিক, অল্প বয়সের শিশু মেয়েটা এ তো বেঁচে নাই, এইটা মনে করেছে।
ও জানে যে মেয়েটা মারা গেছে, যেভাবে আঘাত যাওয়াই স্বাভাবিক, অল্প বয়সে বেঁচে নাই এটা মনে করেছে।
বিদেশের বাড়িতে গেল, দীর্ঘ সময় ওই জায়গায় কাটাইলো, বেশ কয়েক বছর কাটানোর পরে যখন যুবক হয়ে গেছে, টাকা পয়সার মালিক, সিদ্ধান্ত নিল আর আমি বিদেশের বাড়িতে থাকবো না, বাড়িতে যাব, 10 জায়গায় পাত্রী দেখে যেখানে আমার পছন্দ হবে সেই জায়গায় বিয়ে করে বাকি জীবন সুখে কাটাবো।
বিদেশের বাড়িতে গেল, দীর্ঘ সময় ওই জায়গায় কাটাইলো, বেশ কয়েক বছর পরে যখন যুবক পয়সার মালিক সিদ্ধান্ত নিল আর বিদেশের বাড়িতে থাকবো না, বাড়িতে যাব, 10 জায়গায় পাত্রী দেখে যেখানে আমার পছন্দ হবে সেই জায়গায় বিয়ে করে বাকি জীবন।
মারহাবা। এবার এই রাখাল যুবক
এবার এই রাখাল যুবক
বিদেশের বাড়ি থেকে দেশের বাড়িতে আগমন করলো।
বিদেশের বাড়ি থেকে দেশের বাড়িতে আগমন করলো।
করার পরে মুরব্বীদেরকে ডাক দেয়া বলল, মুরব্বী বাবাজিরা, আপনাদের কাছে আমার একটা আবদারতা হলো, আমি বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি, যুবক হয়ে গেছি, টাকা পয়সা রুজি রোজগার করে বিদেশের বাড়িতে দেশের বাড়িতে আসলাম।
করার পরে মুরব্বীদেরকে ডাক দেয়া বলল, বাবাজিরা, আপনাদের কাছে আমার একটা হলো, আমি বিবাহ করার জন্য নিয়ে এসেছি, যুবক হয়ে গেছি, টাকা পয়সা রুজি রোজগার করে বিদেশের বাড়িতে
বিদেশের বাড়ি থেকে আপনারা সুন্দরী একটা পাত্রী খোঁজার ব্যবস্থা করেন, আমার জন্য একটা উপযুক্ত আপনারা পাত্রী খোঁজেন।
বাড়ি থেকে আপনারা সুন্দরী একটা করেন, আমার জন্য একটা
এবার মুরব্বীগুলো পাত্রী যখন খুঁজতেছে, একজন সন্ধান দিল, দেখা আছে একটা পাত্রী আছে অমুক গ্রামে, একটা সুন্দরী মেয়ে আছে, যদি তুমি এক নজর দেখো অবশ্য অবশ্যই তোমার পছন্দ হবে, তুমি বিবাহ করতে বাধ্য হবে।
এবার পাত্রী যখন খুঁজতেছে, একজন একটা পাত্রী আছে গ্রামে, একটা সুন্দরী মেয়ে আছে, অবশ্য তুমি বিবাহ
মারহাবা। এবার লক্ষ্য করেন গভীর মনোযোগ, অনেক আগের কথা।
এবার গভীর মনোযোগ, অনেক আগের কথা।
ও যে হত্যা করেছিল, তার মানে পেটে আঘাত করেছিল, তার মনে নাই, ওই বাড়িও মনে নাই, অনেক আগের কথা, ঘর বাড়ি পরিবর্তন মনে করছে, ভুলে গেছে, অনেক আগের কথা।
ও যে হত্যা করেছিল, তার মানে পেটে আঘাত করেছিল, তার মনে নাই, ওই ঘর বাড়ি মনে করছে ভুলে গেছে, অনেক আগের কথা, যাই হোক, মানে কিছুই
যাই হোক, মানে কিছুই মনে, ওইগুলো আর খেয়াল নাই কোন বাড়ির কি ঘটনা।
কি ঘটনা।
অবশেষে পাত্রী দেখানোর জন্য যখন সিদ্ধান্ত হলো, এক নজর দেখলো, দেখার পরে চেহারা দেখেই তো অবাক হয়ে গেল।
অবশেষে পাত্রী দেখানোর জন্য যখন সিদ্ধান্ত হলো, এক নজর দেখার পরে চেহারা দেখে হয়ে গেল।
এবার পছন্দ করলো, বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল।
এবার পছন্দ করলো,
জোরে কন মারহাবা। আমার বাবাজিরা লক্ষ্য করেন গভীর মনোযোগ, দেখেন যার সঙ্গে যার বিবাহ হবে, যার সঙ্গে যার বিবাহ হবে, যদি ইচ্ছা নাও থাকে তারপরেও বিয়ে হয়, হয় কি হয় না বলেন?
লক্ষ্য করেন গভীর মনোযোগ, দেখেন যার সঙ্গে যার বিবাহ হবে, যার সঙ্গে যার বিবাহ হবে, থাকে তারপরেও বিয়ে হয়, কি হয় না বলে?
অনেক সময় জোর করে ধরে বিয়ে পড়া দেয়, ইচ্ছা থাকে না, থাকে না, বিয়েই করবে না, বিয়ে করবে না, কয়দিন বিয়ে করবো না, জরিমানা দেবো তাও বিয়ে করবো না, আছে না নাই?
অনেক সময় জোর করে ধরে বিয়ে পড়া দেয়, ইচ্ছা থাকে না, থাকে না, বিয়েই করবে না, বিয়ে করবে না, জরিমানা দেবো তো বিয়ে করবে না, আছে না?
কারণ বিয়ে করবে না, সিদ্ধান্ত নিয়েছে, এত জেদ করে কয় জমি যায় এক বিঘা, তারপরেও বিয়ে করবো না, এই বউ ঘরে তুলবো না, সিদ্ধান্ত নেয়, তারপরেও বিয়ে হয় যদি কপালে থাকে।
বিয়ে করবে না, সিদ্ধান্ত নিয়েছে, এত জেদ করে জমি জায়গা বিয়ে করবো না, এই বউ ঘরে সিদ্ধান্ত নেয়, বিয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জোর করে বিয়ে পড়া দেয় না, লক্ষ্য করেন, কপালে যদি থাকে ওইটা ঠেকানোর ক্ষমতা নাই।
বিয়ে পড়া লক্ষ্য করেন, কপালে যদি থাকে ঠেকানোর ক্ষমতা নাই।
ওই যুবক, রাখাল যুবক, ও তো পথের কাঁটা সরায় দিয়েই গেছে।
ওই যুবক, রাখাল যুবক, সরাই দিয়ে গেছে।
মুরব্বীরা আবার পাত্রী দেখাইছে, এমন একটা পাত্রী, ওই যেটা ওর কপালে ছিল ওইটাই হয়ে গেছে।
মুরব্বীরা আবার পাত্রী দেখাইছে, এমন একটা পাত্রী, ওই যেটা আমার কপালে ছিল ওইটাই হয়ে গেছে।
দেখা কয় চেহারা যা, আর কিছু দেখার দরকার নাই, ওর গুণ আছে কি না আছে অত কিছু দরকার নাই, মেয়ে আমার পছন্দ, তাড়াতাড়ি ব্যবস্থা করেন, এটা যেন আর না ছুটে যায়।
চেহারা যা, আর কিছু দেখার দরকার নাই, ওর গুণ আছে কি না আছে অত কিছু দরকার নাই, মেয়ে আমার পছন্দ, তাড়াতাড়ি ব্যবস্থা করে, এইটা যেন না যাই হোক, চেহারা দেখে পছন্দ, বিবাহের দিন তারিখ ঠিক, বিবাহ করাইয়া দিল।
যাই হোক, চেহারা দেখে পছন্দ, বিবাহের দিন তারিখ ঠিক, বিবাহ পড়ায়া দিল। দিন কাল ভালোই যাচ্ছে, কয়েকদিন কেটে গেল।
কাল ভালোই যাচ্ছে, কেটে গেল।
একদিন বিবি জিজ্ঞেস করলো, স্বামী ছোটবেলায় তো আপনাকে দেখি নাই, আপনার ব্যাপারে জানতে চাই, কেমনে কি একটু বলেন।
বিবি জিজ্ঞেস করলো, স্বামী ছোটবেলায় তো আপনাকে দেখি নাই, আপনার ব্যাপারে জানতে চাই, কেমনে কি একটু বলেন।
এবার রাখাল ছেলেটা বলছে, শোনো, অনেক কাল আগের কথা, বেশ কয়েক বছর আগের কথা, আমি যখন এই এলাকার মধ্যে ছিলাম, আমি একজন মেয়ে একটা রাখাল হিসাবে থাকতাম ওই বাড়িতে।
রাখাল ছেলেটা বলছে, শোনো, অনেক কাল আগের কথা, বেশ কয়েক বছর আগের কথা, আমি যখন এই এলাকার মধ্যে ছিলাম, আমি একজন মেয়ে থাকতাম ওই বাড়িতে।
একদিন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, আর ওই কন্যা সন্তানের আগুন সংগ্রহ করার জন্য বাইরে গিয়েছিলাম।
একদিন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, আর ওই কন্যা সন্তানের সংগ্রহ গিয়েছিলাম।
একজন আগন্তুক মেহমান তিনটা খবর দিয়েছিল।
একজন মেহমান তিনটা খবর দিয়েছিল।
খবর শোনার পরে মনটা আমার খারাপ।
খবর শোনার পরে খারাপ, আমি দেখলাম খারাপ মেয়েকে দুনিয়ায় বেঁচে রেখে লাভ হবে না, এই
আমি দেখলাম এমন খারাপ মেয়েকে দুনিয়ায় বেঁচে রেখে কোনো লাভ হবে না, এই জন্য আগুন না খুঁজে একটা ছুরি সংগ্রহ করিয়া ওই শিশু মেয়েটার বুকের মধ্যে আমি পেটের মধ্যে আঘাত করেছি।
আগুন খুঁজে একটা ছুরি সংগ্রহ করিয়া ওই শিশু মেয়েটার আমি পেটের মধ্যে আঘাত করেছি।
এরপরে আমি বিদেশের বাড়িতে পলায়ন করেছি।
এরপরে আমি বিদেশের বাড়িতে পলায়ন করেছি।
অনেক আগের ঘটনা, একটা শিশুকে আমি হত্যা করেছি।
অনেক আগের ঘটনা, একটা শিশুকে আমি হত্যা করেছি।
বিদেশের বাড়িতে গিয়েছিলাম, অনেক টাকা পয়সা রুজি রোজগার করে দেশের বাড়িতে চলে আসছি।
বিদেশের বাড়িতে গিয়েছিলাম, অনেক টাকা পয়সা রুজি রোজগার করে দেশের বাড়িতে চলে আসছি।
মানুষ ইতিহাস ভুলে গেছে, অনেক আগের কথা।
ভুলে গেছে অনেক আগের কথা।
এরপরে আমি তোমারে দেখে পছন্দ করে বিয়ে করছি।
এরপরে আমি তোমারে দেখে পছন্দ করে বিয়ে করছি।
এইটা হলো আমার অতীত জীবনের ইতিহাস।
এইটা হলো আমার অতীত
জোরে কন মারহাবা। এবার বিবি ডাক দেয়া বলছে, স্বামী গো, আপনি যে ইতিহাস আমারে শুনাইলেন, এই ইতিহাসের সঙ্গে আমার ইতিহাসের মিল পাওয়া যায়।
এবার বিবি ডাক দিয়া বলছে, স্বামী গো, ইতিহাস আমারে শুনাইলেন, এই ইতিহাসের সঙ্গে আমার ইতিহাসের পাওয়া যায়।
আমার মা বলেছে যে আমি নাকি যখন ছোট্ট ছিলাম, শিশু অবস্থায় ছিলাম, আমাদের বাড়িতে একটা রাখাল ছিল, ওই রাখাল নাকি আমার পেটে আঘাত করেছিল, ছুরি দিয়ে আমারে হত্যা করার জন্য চেষ্টা করেছিল।
আমার মা বলেছে যে ছোট্ট ছিলাম, শিশু অবস্থায় ছিলাম, আমাদের বাড়িতে একটা রাখাল ছিল, ওই রাখাল আমার পেটে আঘাত করেছিল, ছুরি দিয়ে আমারে হত্যা করার চেষ্টা করেছিল।
ও স্বামী গো, দেখেন এখনো পর্যন্ত পেটের মধ্যে দাগ পাওয়া যায়, যেই ছুরি আঘাত এখনো পর্যন্ত পাওয়া যায়।
ও স্বামী গো, দেখেন এখন পর্যন্ত পেটের মধ্যে দাগ পাওয়া যায়, সেই আঘাত এখন পাওয়া যায়।
পেট উঁচু করে এবার যখন দেখাইলো, স্বামীর বিশ্বাস হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল।
উঁচু করে বিশ্বাস হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল, তাহলে কি আমি হত্যা করতে পারি নাই?
তাহলে কি আমি হত্যা করতে পারি নাই? আমার পরিকল্পনা মিস হয়ে গেছে।
আমার হয়ে গেছে, ওই
ওইটা যদি মিস হয়, তিনটা খবর, একটা তো বাস্তবায়ন হয়ে গেল।
একটা হয়ে গেল, আমার কপালে হয়ে গেছে, খবর আরো দুইটা আছে, দুইটার
আমার কপালে ছিল বিবাহ যেহেতু হয়ে গেছে, খবর আরো দুইটা আছে, ওই দুইটার খবর কি জানতে চাই? আল্লাহু আকবার। ভাগ্য এমন একটা জিনিস,
ভাগ্য এমন একটা
গভীর মনোযোগ। কপাল এমন একটা জিনিস রে বাবাজি, কপাল এমন একটা জিনিস।
কপাল এমন একটা জিনিস রে বাবাজি, কপাল এমন একটা জিনিস।
ভাইয়েরা বাবাজিরা মনোযোগ দিয়ে শোনেন।
ভাইয়েরা বাবাজিরা দিয়ে শোনেন, দেখেন সেই জায়গায় হয়ে গেল।
দেখেন, বিবাহ যেখানে ছিল সেই জায়গায় হয়ে গেল। ইচ্ছা নাই হত্যা করার চেষ্টা করেছিল, তারপরেও পারে নাই।
ইচ্ছা নাই হত্যা করার চেষ্টা করেছিল, তারপরেও পারে নাই।
বিয়া আর 10 জায়গায় দেখলি তো হতো, কিন্তু বিয়া ওই জায়গায় হলো।
বিয়া আর 10 জায়গায় দেখলি তো হতো, ওই জায়গায় হলো।
বোঝা গেল আল্লাহর হাত থেকে, আল্লাহর ফয়সালা থেকে সরা নড়ার কোনো ক্ষমতা বান্দার নাই।
বোঝা গেল আল্লাহর হাত থেকে, আল্লাহর ফয়সালা থেকে
কথা বলেন ঠিক কিনা?
বান্দার নাই। কথা বলেন
চূড়ান্ত ভাগ্য যেটা, যেটা চূড়ান্ত তাকদিরে মোবরাম, যেটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, ওটা নড়চড় করার ক্ষমতা পৃথিবীবাসীর নাই।
ভাগ্য যেটা, যেটা চূড়ান্ত তাকদীরে প্রোগ্রাম, যেটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে,
কথা বলুন ঠিক কিনা?
নাই। কথা বলুন ঠিক কিনা?
তবে ঝুলান্ত কিছু থাকে যেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, দান সদকার মাধ্যমে পরিবর্তন হয়, ভালো নেক আমলের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, ভালো সুন্দর জীবনযাপন হয়।
কিছু থাকে যেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, দান সদকার মাধ্যমে পরিবর্তন হয়, ভালো নেক আমলের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, ভালো সুন্দর জীবনযাপন হয়।
এটা হলো ঝুলান্ত।
এটা হলো ঝুলন্ত, আর একটা হলো চূড়ান্ত।
আর একটা হলো চূড়ান্ত। যেটা চূড়ান্ত এর নড়চড় হয় না, আর যেটা ঝুলান্ত থাকে ওইটা অনেক সময় পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, দানের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে।
যেটা চূড়ান্ত এর নড়চড় হয় না, আর যেটা ঝুলন্ত থাকে ওইটা অনেক সময় পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, দানের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ওয়াজ কি আপনারা বুঝতেছেন?
আপনারা বুঝতেছেন ভাইরা বাবাজিরা?
আমার ভাইয়েরা বাবাজিরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন।
বোঝার চেষ্টা করেন।
যেহেতু মৃত ব্যক্তি মারা গেছে, নতুন হোক পুরান হোক, নতুন গেছে, তার বাপ মা তোর অনেক আগেই গেছে নাকি?
যেহেতু মৃত ব্যক্তি মারা গেছে, নতুন হোক পুরান হোক, নতুন গেছে, তার অনেক আগে গেছে নাকি?
ছেলে গেল পরে, বাবা মা আগে গেছে।
ছেলে গেল পরে, বাবা মা আগে গেছে।
তাদের জন্য, এদের জন্য আর আমাদের প্রস্তুতি, আমাদেরও প্রস্তুতি নিতে হবে।
তাদের জন্য, এদের জন্য আর আমাদের প্রস্তুতি, আমাদেরও প্রস্তুতি নিতে হবে।
দাম্পত্য জীবন লক্ষ্য করেন, সব খুলে বলছে, সব খুলে বলছে ইতিহাস।
জীবন লক্ষ্য করেন, সব খুলে বলছে, সব খুলে বলছে ইতিহাস এবার মিলে গেল।
এবার মিলে গেল। বলছে তাহলে তো আরো দুইটা খবর আছে।
বলছে তাহলে তো আরো দুইটা খবর আছে।
আমার ভাইরা বাবাজিরা লক্ষ্য করেন কথার দিকে, স্বামী স্ত্রী হুন্না লিবাসুল্লাকুম, একজন আর একজনের পোশাক।
আমার ভাইরা বাবাজিরা লক্ষ্য করেন কথার দিকে, স্বামী স্ত্রী একজন আর একজনের পোশাক।
জোরে বলেন কি পোশাক?
জোরে বলেন কি পোশাক?
হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
লিবাসুল্লাহুন্না।
পোশাকের কাজ কি বলেন?
পোশাকের কাজ কি বলেন?
পোশাকের কাজ কি?
পোশাকের কাজ কি?
পোশাকের কাজ হলো ঢেকে রাখা, ইজ্জত ঢেকে রাখা নাকি?
পোশাকের কাজ হলো ঢেকে রাখা, ইজ্জত ঢেকে রাখা নাকি?
তার দোষ ত্রুটি যা আছে মানে ঢেকে রাখা, এটা অন্যজন যেন না জানতে পারে।
যা আছে মানে ঢেকে রাখা, এটা অন্যজন যেন না জানতে পারে।
এক। আর দুই নাম্বার হলো পোশাক হলো মানুষের সম্মান মর্যাদার প্রতীক।
দুই নাম্বার হলো পোশাক হলো মানুষের সম্মান মর্যাদার প্রতীক।
একটা মানুষ যখন ভালো পোশাক পরে কোথাও যায়, মানুষ মনে করে লোকটা এই মাপের।
একটা মানুষ যখন ভালো পোশাক পরে কোথাও যায়, মানুষ মনে করে লোকটা এই মাপের, পোশাক দেখে অনেক সময় মানুষ আন্দাজ করে।
পোশাক দেখে অনেক সময় মানুষ আন্দাজ করে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে একটা পোশাক যেমন তার সম্মান মর্যাদাকে বৃদ্ধি করে এবং তার ইজ্জত সম্মানকে ঢেকে রাখে, ঠিক ওই রকম একটা স্ত্রী তার স্বামীর সম্মান মর্যাদা বৃদ্ধির চেষ্টা করবে এবং তার দোষ গোপন রাখবে, স্বামীও তার স্ত্রীর সম্মান মর্যাদা রক্ষা করবে এবং তার দোষ গোপন রাখবে।
তাহলে একটা পোশাক তার সম্মান মর্যাদাকে বৃদ্ধি করে এবং তার ইজ্জত সম্মানকে ঢেকে রাখে, ঠিক ওই রকম একটা স্ত্রী তার স্বামীর সম্মান মর্যাদা বৃদ্ধির চেষ্টা করবে এবং তার দোষ গোপন রাখবে, স্বামী তার স্ত্রীর সম্মান মর্যাদা রক্ষা করবে এবং তার দোষ গোপন রাখবে।
এটাই হলো তার কাজ। কথা বলেন ঠিক কিনা?
এটাই হলো তার কাজ। কথা বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন আপনারা, বেজার হচ্ছেন?
করতেছেন আপনারা, বেজার হচ্ছেন?
মোনাজাত করে দেব না আরো 10-20 মিনিট আলোচনা করব?
মোনাজাত করে দেবো না আরো 10-20 মিনিট আলোচনা করব।
কত কষ্ট হচ্ছে আপনাদের জানি না, গরমের মধ্যে ওয়াজ শুনতেছেন, তারপরে কোনো আশা ভরসা নাই, এরপরে বক্তাও নাই, খিচুড়ি কিচ্ছু নাই, শুধুমাত্র একটু নেকির আশায় বসে আছেন নাকি বলেন?
কত কষ্ট হচ্ছে আপনারা জানি না, গরমের মধ্যে ওয়াজ শুনতেছেন, তারপরে কোনো আশা ভরসা নাই, এরপরে বক্তাও নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র আশায় বসে আছেন নাকি বলেন?
আচ্ছা যাই হোক আমার ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন যে কথাটা বলতেছি।
আচ্ছা যাই হোক আমার ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন যে কথাটা বলতেছি।
স্বামী স্ত্রীর মিল মোহাব্বত একটা আল্লাহ পাকের একটা নিয়ামত।
স্বামী স্ত্রীর মিল মহব্বত আল্লাহ পাকের একটা নিয়ামত।
জোরে বলেন কি?
যারা বলেন কি?
আল্লাহ বলছেন আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, আমি তোমাদের মাধ্যমে তোমাদের থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছি যেন তোমরা সেখানে তৃপ্তি লাভ করো, শান্তি পাও, এজন্য সুবহানাল্লাহ করো।
আল্লাহ বলছেন আজওয়াজান ইলাইহা, আমি তোমাদের মাধ্যমে তোমাদের থেকে তোমাদের সৃষ্টি করেছি যেন তোমরা সেখানে লাভ করো, শান্তি পাও। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বাবাজিরা, তাহলে আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
আমার ভাইয়েরা বাবা, তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়ে মানুষ বাঁকা হাড় দিয়ে তৈরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়ে মানুষ বাঁকা হাড় দিয়ে তৈরি।
আমার ওস্তাদ আছে, আমি পুকুরপাড় ফাজিল মাদ্রাসায় আলেমে পড়েছি, হুজুর তখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন।
আমার ওস্তাদ আছে, পুকুরপাড় ফাজিল মাদ্রাসায় আলেমে পড়েছি, হুজুর তখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন।
যাই হোক, আমার ওস্তাদ পাশে বসে আছে, উনি জানে যোগ্য আলেম আপনাদের গ্রামের প্রবীণ আলেমে দিন বসে আছে পাশে।
যাই হোক, আমার ওস্তাদ পাশে বসে আছে, যোগ্য আলেম আপনাদের গ্রামের প্রবীণ আলেম বসে আছে পাশে।
অনেক অনেক লোক নাই যারা কুলহুর সূরা জানে না, কালেমা জানে না, এরকম লোক এখানে নাই, বাড়িতে ঘুম পাড়তেছে, আছে কিনা?
অনেক লোক নাই যারা সূরা জানে না, কালেমা জানে না, এরকম লোক এখানে নাই, পারতেছে আছে কিনা?
আর এমন একজন যোগ্য আলেম বসে আছে, ওনারকে এই ওয়াজ তো সব জানাই আছে, কিন্তু কোরআনের মাহফিলকে সম্মান দিয়ে, কোরআনের মাহফিলকে সম্মান দিয়ে আলেম মানুষ এত বড় একটা যোগ্য আলেম বসে আছে, আর কুলহুর সূরা পেটের মধ্যে নাই, দোয়া কুনুত নাই, আত্তাহিয়াত দরুদ শরীফ জানে না, সালামটার মধ্যে ভুল, তারপরে বাড়িতে ঘুম পাড়তেছে, আছে না নাই?
এমন একজন আলেম বসে আছে, ওনার এই ওয়াজ তো সব জানাই আছে, কিন্তু কোরআনের মাহফিলকে সম্মান দিয়ে, কোরআনের মাহফিলকে সম্মান দিয়ে আলেম মানুষ এত একটা যোগ্য আলেম বসে আছে, আর কুলহুর সূরা মধ্যে নাই, দোয়া নাই, আত্মীয় জানে না, সালামটার মধ্যে ভুল, তারপরে বাড়ির ঘুম পাড়তেছে, আছে না নাই?
লক্ষ্য করেন, গভীর মনোযোগ।
লক্ষ্য করেন গভীর মনোযোগ।
রসুল বলছেন মেয়েদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে।
রাসূল বলছেন মেয়েদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে।
কি হাড় বলেন?
কি হাড় বলেন?
বাঁকা হাড়। ওই বাঁকা হাড় দিয়ে তৈরি হয়েছে।
বাঁকা হাড়। ওই বাঁকা হাড় দিয়ে তৈরি হয়েছে।
যদি তুমি তার কাছ থেকে উপকার নিতে চাও তাহলে ওর কাছ থেকে উপকৃত হওয়ার চেষ্টা করো, ওই বাঁকা বাঁকাই থেকে যাক।
যদি তুমি তার কাছ থেকে উপকার নিতে চাও তাহলে ওর কাছ থেকে উপকৃত হওয়ার চেষ্টা করো, বাঁকা বাঁকাই থেকে যায়।
আর যদি কও যে না বাঁকা সোজা করব, তাহলে বাঁকা সোজা করতে গেলে সোজা তো হবেই না, ভেঙ্গে যাবে।
আর যদি কও যে না বাঁকা সোজা করব, তাহলে বাঁকা সোজা করতে গেলে সোজা তো হবেই না, ভেঙে যাবে।
কি হবে বলেন?
কি হবে বলেন?
ভেঙ্গে যাবে। রসুল বলেছেন ওয়া কাসরুহা আত-তালাক, আর ভেঙ্গে যাওয়ার অর্থ হলো তালাক, বিচ্ছিন্ন হওয়া।
ভেঙে যাবে। রাসূল বলেছেন ভেঙে যাওয়ার অর্থ হলো তালাক, বিচ্ছিন্ন হওয়া।
তার মানে হলো যারাই বউ, মানে বউ মেয়ে মানুষ তো স্ত্রী তো বাঁকা হাড়ের তৈরি, রাসূল বলেই দিয়েছেন বাঁকা হাড়ের তৈরি।
তার মানে হলো যারাই বউ, মানে বউ মেয়ে মানুষ তো বাঁকা হাড়ের তৈরি, রাসূল বলেই দিয়েছে বাঁকা হাড়ের তৈরি।
এটা যদি তোমরা সোজা করতে চাও, যদি তোমরা এর থেকে উপকৃত হতে চাও, বিবির কাছ থেকে যদি উপকার লাভ করতে চাও, তাহলে বাঁকা বাঁকাই থাকবে, সেখান থেকে তোমরা উপকৃত হও।
এটা যদি তোমরা সোজা করতে চাও, যদি তোমরা এর থেকে উপকৃত হতে চাও, বিবির কাছ উপকার লাভ করতে চাও, তাহলে বাঁকা বাঁকাই থাকবে, সেখান থেকে উপকৃত হও।
আর যদি বলো যে আমি আমার এই বাঁকাকে সোজা করে ছাড়বো, আল্লাহ বাঁকা তৈরি করছে এটা আমি সোজা করে ছাড়বো, যদি সোজা করতে চাও, সোজা করতে পারবে না, ও ভেঙ্গে যাবে, তারপরে সোজা হবে না।
আর যদি বলো যে আমি আমার এই বাঁকাকে সোজা করে ছাড়বো, আল্লাহ বাঁকা তৈরি করছে এটা আমি সোজা করে ছাড়বো, সোজা করতে চাও সোজা করতে পারবে না, সোজা হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বউ সোজা করতে পারছে কেউ?
করতে পারছে কেউ?
কেউ পারে নাই। বউ সোজা করা যায় না।
কেউ পারে না।
ও যদি একাই সোজা হয় তো ভালো, আর যদি তা না হয় টানা হেঁচড়া করে লাভ নাই, হোক এটা মৌলানার বউ, ঠিক কিনা বলেন?
বউ সোজা করা যায় না, ও যদি একাই সোজা হয় তো ভালো, আর তা না হয় টানা হাসরা করে লাভ নাই, হোক এটা মৌলানার বউ, ঠিক কিনা বলেন?
মৌলানাও যদি কয় যে আমার বউ সোজা করব, সোজা তো হবে না, ভেঙে যাবে, ঠিক কিনা?
মৌলানাও যদি কয় আমার বউ সোজা করবো, সোজা তো হবে না, ভেঙে যাবে, ঠিক কিনা?
হাজির বউ যদি কয় হাজি, আমি হাজি মানুষ, আমার বউটা সোজা বানাবো, সোজা বানাইতে পারবে?
হাজির বউ যদি আমি হাজি মানুষ, আমার বউটা সোজা বানাবো, সোজা বানাইতে পারবে?
কেউ পারবে না। বউ যদি আল্লাহ তার কপালে হেদায়েত দেয়, ভালো ওয়াজ নসিহত খারাপ না, অবশ্যই বলতে হবে, ন্যায় অন্যায় দেখে কথা বলবে, তাকে উপদেশ দিবে, সব ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে, কিন্তু সোজা যদি করে দেবো, আমি সোজা বানাবোই, আমি যে রকম সোজা আমার বউটা এরকম সোজা বানাবো, সোজা বানান যাবে?
কেউ পারবে না। বউ যদি আল্লাহ তার কপালে হেদায়েত দেয়, ভালো অবশ্যই বলতে হবে, ন্যায় অন্যায় দেখে কথা বলবে, তাকে উপদেশ দিবে, সব ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে, কিন্তু সোজা যদি করে সোজা বানাবোই, আমি যেরকম সোজা এরকম সোজা বানাবো, সোজা বানান যাবে?
বানান যাবে না। রসুলই তো বলছে বানাইতে গেলেই ভেঙে যাবে।
বানান যাবে, রসুল বানাইতে গেলেই ভেঙে যাবে।
এজন্য আমার ভাইরা বাবাজিরা লক্ষ্য করেন, কষ্ট পাইতেছেন কিনা?
এজন্য লক্ষ্য করে কষ্ট পাইতেছে কিনা, ওর সামনে অগ্রসর হচ্ছে, আমারই কেমন বাধা দিচ্ছে, এই মানুষগুলো কষ্ট দিতেছে।
ওর সামনে অগ্রসর হচ্ছে, আমারই কেমন যেন বিবেকে বাধা দিচ্ছে যে এই মানুষগুলো কষ্ট দিতেছি। হয়তো অনেকে আছে কথায় কথায় বউ মারে, আছে কিনা বলেন?
হয়তো অনেকে আছে কথায় কথায় আছে কিনা বলেন?
কথায় কথায় বউ মারে।
কথায় কথায় বউ মারে।
বিবিকে বলছে, বিবি ঝগড়াঝাটি তো অনেক করলাম, এখন না মনোযোগ দিয়ে সংসার করি।
বিবিকে বলছে, বিবি ঝগড়াঝাটি তো এখন না সংসার করবে।
আচ্ছা কেমনে? কয় শোনো, একটা গাবি কিনবো আর একটা বাছুরালা গাবি কিনবো, কিনে নিয়ে আসবো, একেবারে দুধ দহন করবো, পরের দিন থেকে আপনাকে বাজারে বিক্রি করব, উলিপুর বাজারে বিক্রি করব, দিনকাল ভালোই যাবে।
আচ্ছা কেমন? কয় শোনো, গাভী কিনবো আর বাছুরওয়ালা গাভী কেন কিনে নিয়ে আসবো, একেবারে দুধ দহন করে পরের দিন থেকে আপনাকে বাজারে বিক্রি করবো, বাজারে বিক্রি করবো, ভালোই যাবে।
মানে গাই বাছুর একসাথে কিনবে, যাতে কোনো ই না হয়, আনার পরেই পরের দিন থেকে বেচা কেনা শুরু করবে, দুধ বিক্রি করবে।
গাই বাছুর একসাথে কিনবে যাতে না হয়, পরেই পরের দিন থেকে বেচা কেনা শুরু করবে, দুধ বিক্রি করবে।
কয় যে ভালোই তো, গন্ডগোল অনেক করছে, আর না সংসারের দিকে দুইজন মনোযোগ দেই, তাহলে কয় আচ্ছা ঠিক আছে।
ভালোই তো আমরা সংসারের দিকে মনোযোগ দেই। আচ্ছা ঠিক আছে।
তো স্বামী বলতেছে, বিবি আমি তো যাচ্ছি, শুধু গাবি আর বাছুর নিয়ে আসলে তো হবে না, পরদিনই তো আবার দহন করতে হবে।
তো স্বামী বলতেছে, বিবি আমি তো যাচ্ছি, শুধু গাভী আর বাছুর নিয়ে আসলে তো হবে না, পরদিনই তো আবার দহন করতে হবে।
তো এইদিকে যদি কোনো ই পাও, ওই কুমার পাও, তাহলে ওদের দোনার ভিতরে যে দুধ দহন করে একটা দোনার ব্যবস্থা করো, একটা তেলের বাটির ব্যবস্থা করো, মানে যা যা লাগে প্রয়োজনীয় জিনিসগুলো তুমি রেডি রেখো।
এইদিকে যদি কোনো ই পাও, কুমার পাও, তাহলে দোনার ভিতরে দহন করে দোনার ব্যবস্থা করো, একটা তেলের বাটির ব্যবস্থা করো, মানে যা যা লাগে প্রয়োজনীয় জিনিসগুলো তুমি রেডি রেখো।
আমি এদিকে গরু বাছুর আনতে গেলাম, তুমি এদিকে প্রস্তুতি নাও, দুধ বাজারে বিক্রি করার জন্য যা লাগবে তুমি সেগুলো সংগ্রহ করো।
আমি এদিকে গরু বাছুর আনতে গেলাম, তুমি এদিকে প্রস্তুতি নাও, দুধ বাজারে বিক্রি করার জন্য যা লাগবে তুমি সেগুলো সংগ্রহ করো।
আল্লাহর বান্দা চলে গেছে।
আল্লাহর বান্দা চলে গেছে, হাটে যায়া গরু মেলে নাই, খালি হাতে ফেরত আসছে।
যাওয়ার পরে হাটে যায়া গরু মেলে নাই, খালি হাতে ফেরত আসছে। আমার ভাইয়েরা বাবাজিরা, এবার গরু মেলে নাই, খালি হাতে চলে আসলো।
আমার ভাইয়েরা বাবাজিরা, এবার গরু মেলে নাই, খালি হাতে চলে আসলো।
আসার পরে বিবি ঘরের মধ্যে ছিল, ডাক দেয়া বলছে, বিবিরে দরজা খোলো।
আসার পরে বিবি ঘরের মধ্যে ছিল, ডাকটা বলছে, বিবি খুলছে, জিজ্ঞেস করলো
এবার দরজা খুলছে, জিজ্ঞাসা করলো যে গরু কোথায়, গাভী কোথায়, বাছুর কোথায়? বলছে, জবাব দিল যে না, গাভী পাই নাই, গরু পাই নাই, আজকে মেলে নাই, দরদামে মেলে নাই, জন্য কেনা হয় নাই।
কোথায়? বলছে, জবাব দিল গাভী পাই নাই, গরু পাই নাই, আজকে মেলে নাই, দরদামে মেলে নাই, কেনা হয় নাই, তোমার আমার মারহাবা কর।
তোমার খবর কি? কয় আমার ওকে। মারহাবা কর। বিবি রেডি হয়ে আছে, মানে যা যা লাগে সব রেডি হয়ে আছে, কিন্তু উনি গরু বাছুর কিনতে পারেনি।
বিবি রেডি হয়ে আছে, যা যা লাগে সব রেডি হয়ে আছে, গরু বাছুর কিনতে পারে।
আরে কি কি কিনছো?
কি কি কিনছে?
কয়কা দুধ দহন করার জন্য একটা দোনার দরকার হবে, এটা কিনছি, তেলের বাটির দরকার সেটাও কিনছি, তার সাথে আরেকটা জিনিস কিনছি, একটু দই পাতবো, একটা বড় ধরনের একটা পাত্র রেখেছি, ওর মধ্যে দই পেতে ও সেই দইটা একটু বোনের বাড়িতে মাঝে মাঝে দেবো।
দুধ দহন করার জন্য একটা হবে, এটা কিনছি, সেটাও কিনছি, তার সাথে আরেকটা জিনিস কিনছি, একটু দই পাত্র, বড় ধরনের একটা পাত্র রেখেছি, ওর মধ্যে দই পেতে সেই দইটা বোনের বাড়িতে মাঝে মাঝে মারহাবা
মারহাবা কর।
সর্বনাশ কয় কি, বোনের বাড়ি দই পাঠাবে এই জন্য তুমি এটা কিনলা, তাহলে এটা দোনা মেনে নিলাম, এটা তো প্রয়োজন আছে দুধ দহন করার জন্য, বিক্রি করার জন্য, তেলের বাটিটাও প্রয়োজন আছে, কিন্তু এইভাবে যদি আমার বাড়ির গরুর দুধ দিয়া যদি দই বসা, সেইটা যদি তোমার বোনের বাড়ি পৌঁছাও, তাহলে তো এই গরু কেনার কোনো অর্থ হয় না, এ সংসার উন্নতি হবে না, এইটা মেনে নেওয়া যায় না, এত বড় সর্বনাশ তোমার মাধ্যমে।
সর্বনাশ কয় কি, বোনের বাড়ি দই পাঠাবে এই জন্য তুমি এটা কিনলা, তাহলে দোনা মেনে নিলাম, প্রয়োজন আছে দহন করার জন্য, বিক্রি করার জন্য প্রয়োজন আছে, এইভাবে যদি আমার বাড়ির যদি দই বসা সেইটা বাড়ি পৌঁছাও, তাহলে তো এই হবে না, হবে না। তোমার মাধ্যমে এই কয় মারতে শুরু উপরে লাগানো শুরু করছে।
এই কয় মারধর শুরু করে দিছে, বইয়ের পিঠের উপরে লাগানো শুরু করছে। কন্ত গরু কি কিনছে?
গরু কি কিনছে?
কয় সংসারের অশান্তির মূল হবে এই পাত্রটা, এটা কেন কিনলা এই অপরাধে?
সংসারের অশান্তির মূল হবে এই পাত্রটা, এটা কেন কিনলা এই অপরাধ?
আচ্ছা কন্ত এখনো তো অন্যায় শুরু হয় নাই, মার শুরু হয়ে গেছে।
অন্যায় শুরু হয়নি, মার শুরু হয়ে গেছে।
পাশের এক বেগুন খাতালা বেগুন গাছ মেরামত মানে চুল ই করতেছে, চর্চা করতেছে।
পাশের এক বেগুন খাতালা বেগুন গাছ মেরামত কি করতেছে, চর্চা করতেছে।
উনি দেখলেন যে এই লোকটা মাঝে মাঝে বউ মারে, এর লোকের কামই হলো কথায় কথায় বউ মারে, কি করি মেজাজটা খারাপ হয়ে যায়, কিন্তু যদি আগা জাগায় বউ মারে, কেউ আমার বউ আমি মারি তোর কি, কি ভাই উত্তর এরকম দিতে পারে।
উনি দেখলেন যে এই লোকটা মাঝে মাঝে বউ মারে, এর লোকের কামই হলো কথায় কথায় বউ মারে। কি করি খারাপ হয়ে যায়, কিন্তু যদি আগে জায়গায় বউ মারে, আমার বউ আমি মারি, এরকম দিতে পারে।
এজন্য পড়ার পর বউ ও মারে, ও ভাত কাপড় দেয়, কি বলি, কিন্তু এগুলো তো সহ্য হয় না।
পড়ার পর বউ ও মারে, ও ভাত কাপড় দেয়, কি বলি, কিন্তু সহ্য হয় না।
মেজাজ গরম ওই বাগুন আলার, বাগুন খ্যাতালার মেজাজ গরম।
মেজাজ গরম, ওই বাগুন আলার বাগুন খেত মেজাজ গরম।
ও দেখতেছে কি বুদ্ধি করা যায়, ঠিক আছে বুদ্ধি একটা এসে গেছে।
ও দেখতেছে কি বুদ্ধি করা যায়, ঠিক আছে বুদ্ধি একটা এসে গেছে।
এখন কাছে যাওয়ার পরে করতেছে কি নিয়ে মারামারি, কয় এরকম এই আমার সংসারে ধ্বংস করবে আমার বিবি, এই পাত্র রেখেছে, এর মধ্যে দই পাতবে, তারপরে সেই দই বোনের বাড়িতে পাঠাবে, এইভাবে আমার সংসারের যদি ক্ষতি করে এ সংসার কখনো উন্নতি হতে পারে না, এই জন্য পিটানি দিছি।
এখন কাছে যাওয়ার পর করতেছে কি নিয়ে মারামারি, এই আমার করবে আমার বিবি, এই পাত্র রেখেছে, এর মধ্যে দই পাতবে, তারপরে সেই দই বোনের বাড়িতে পাঠাবে, এইভাবে আমার সংসার করে, এ সংসার পারে না। এই জন্য পিটানো দিছি,
কয় পিটানো তো তোমাকে দেওয়া দরকার, কারণ হলো আমার বেগুন ক্ষেত তো তোমার বাড়ির পাশেই, তুমি যদি গরু আর বাছুর কেন, কালকেই তো আমার বাগুন খাতের এই চারা নষ্ট করবে, বাগুন ক্ষেত নষ্ট করবে, তুমিও তো মানুষের ক্ষতি কম করো না।
কারণ হলো আমার বেগুন খাত তোমার বাড়ির পাশেই, কেন কালকেই তো আমার বাগুন খাতের এই নষ্ট করবে, নষ্ট করবে, তুমিও মানুষের ক্ষতি কম করো না।
এই কয়েক পিটানো শুরু করছে জামাই।
এই কয়েক পিটানো শুরু করছে জামাই,
ও সুযোগ পায় না, এজন্য সুযোগে সদ্ব্যবহার করে দিছে।
সুযোগ পায় না, সুযোগে সব ব্যবহার করে দিচ্ছে।
আমার ভাইয়ের বাবাজিরা, বউ মারা ভালো না খারাপ?
আমার ভাইয়ের বাবা ভালো না খারাপ?
একটা কোরআনের আয়াত বলি।
কোরআনের আয়াত বলি, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ ছিলেন, তার বিবি রহিমা, শুনছেন তো না, তিনি ভুলে নাই, তার মানে খেদমত করে যাচ্ছে।
হযরত আয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ ছিলেন তখন তার বিবি রহিমা, শুনছেন তো না, তিনি ভোলে নাই, তার মানে খেজমত করে যাচ্ছে। একদিনের একটা ঘটনা, উনি খাদ্য খাবারের ব্যবস্থা কাজ করে খায়, মানুষের বাড়ির থেকে কাজ করে খাবার নিয়ে আসে, স্বামীকে খাওয়ায়, এভাবে চলতেছে।
একদিনের একটা ঘটনা, উনি খাদ্য খাবারের ব্যবস্থা কাজ করে খায়, মানুষের বাড়ির থেকে কাজ করে খাবার নিয়ে আসে, স্বামীকে খাওয়ায়। এইভাবে চলতেছে।
মানুষ কয় যে না, তুমি আর এই পাড়ার ভিতরে ঢুকো না, কারণ তোমার স্বামী অসুস্থ, গায়ে পোকা ঘাও হয়ে গেছে, ওর খেজমত করো।
মানুষ কয় যে না, তুমি আর এই পাড়ার ভিতরে ঢুকো না, কারণ তোমার স্বামী অসুস্থ, গায়ে পোকা ঘাও হয়ে গেছে, খেজমত করো, তুমি যদি এই এলাকার মধ্যে ঢুকো, মানুষের বাড়িতে কাজ করো, ওই রোগটা আমাদের ছড়াইতে পারে।
তুমি যদি এই এলাকার মধ্যে ঢোকো, মানুষের বাড়িতে কাজ করো, তাহলে ওই রোগটা আমাদেরও ছড়াইতে পারে। তো ভালো করে বলতেছি, তুমি এদিকে আর আসো না।
তো ভালো করে বলতেছি, তুমি এদিকে আর আসো।
তো যাই হোক, এক ধনী মহিলা, তার মাথায় চুল নাই।
তো যাই হোক, মহিলা, তার মাথায় চুল নাই।
আয়ুব নবীর স্ত্রী রহিমা, তার মাথায় চুল ছিল।
আয়ুব নবীর স্ত্রী রহিমা, তার মাথায় চুল ছিল।
উনি বলেন যে আমার মাথার চুল দিয়ে হলেও একটু খাবারের ব্যবস্থা করে দেন।
আমার মাথার চুল দিয়ে খাবারের ব্যবস্থা করে দেন।
তো ওই মহিলা চুল নিয়ে খাবার দিয়েছিল।
ওই মহিলা চুল নিয়ে খাবার দিয়েছিল।
রহিমা, বিবি রহিমা উনি আগমন করলেন, কই খাবার কই পাইছো?
রহিমা, বিবি রহিমা উনি আগমন করলেন, খাবার কই পাইছো?
জিজ্ঞাসা করাই স্বাভাবিক।
জিজ্ঞাসা করাই স্বাভাবিক।
বলতেছে আমি এই মাথার চুলের বিনিময়।
বলতেছে আমি এই মাথার চুলের বিনিময়ে, মাথার ঘোমটা সরায় দেখে মাথায় চুল নেই, মেজাজ এত গরম হয়েছে।
মাথার ঘোমটা সরাইয়া দিছে, দেখে মাথায় চুল নাই। মেজাজ এত গরম হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম কেন চুল সৌন্দর্য একটা জিনিস কেন নষ্ট করলা?
হযরত আইয়ুব আলাইহিস সালাম কেন সৌন্দর্য একটা জিনিস কেন নষ্ট করলেন?
মাথার কি নাই?
মাথার কি নাই?
চুল নাই। এজন্য এতটাই রাগ করছে মাথায় চুল না থাকার কারণে।
চুল নাই। এই জন্য এতটাই রাগ করছে মাথায় চুল না থাকার কারণে।
কেন তুমি, আমি না খাওয়া থাকবো, কষ্ট করব, কিন্তু মাথার চুল কেন তুমি দিয়ে খাবার আনলা?
কেন আমি না খাওয়া থাকবো, কষ্ট করবো, কিন্তু মাথার চুল কেন তুমি দিয়ে খাবার আনলা?
এইটা তো আমি মানবো না, আমার স্ত্রীর সৌন্দর্য নষ্ট হবে এইটা আমি মানতে পারি না।
এইটা তো আমি মানবো না, আমার স্ত্রীর সৌন্দর্য নষ্ট হবে, এইটা আমি মানতে পারি না।
যাও, আমি সুস্থ হওয়ার পরে 100টা বেতের বাড়ি আমি তোমাকে মারবো।
যাও, আমি সুস্থ হওয়ার পরে 100টা বেতের বাড়ি আমি তোমাকে মারবো।
আল্লাহর নামে কসম করে বলছে 100টা বেতের বাড়ি।
আল্লাহর নামে কসম করে বলছে। 100টা, কয়শোটা?
কয়শোটা? 100টা বেতের বাড়ি মারবে, 100টা চাবুক মারবো, এই কথা বলছে।
100টা বেতের বাড়ি মারবে, 100টা চাবুক মারবে, এই কথা বলছে।
তো এরপরে সুস্থ হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করছে, লম্বা কথা বলবো না, সুস্থ হয়ে গেছে।
তো সুস্থ হয়ে গেল, আল্লাহ কাছে দোয়া করছে, লম্বা কথা বলবো না, সুস্থ হয়ে গেছে।
এখন আল্লাহ পাক তাকে জানায়া দিতেছে, আয়ুব নবী, তুমি যে আমার নামে কসম করেছো তোমার স্ত্রীকে 100টা বাড়ি দিবা, তোমার কসমেরও দাম আছে, কারণ আমার নামে কসম করছো, আমার নামের সম্মান আছে, মর্যাদা আছে, কসম যেহেতু করছো ওটা পালন করতেই হবে।
এখন আল্লাহ পাক তাকে জানায়া দিতেছে, আয়ুব নবী, তুমি যে আমার নামে কসম করেছো তোমার স্ত্রীকে 100টা বাড়ি দিবা, তোমার কসমেরও দাম আছে, কারণ আমার নামে কসম করছো, আমার নামে সম্মান আছে, মর্যাদা আছে, কসম যেহেতু করছো ওটা পালন করতেই হবে।
তো একটা কাজ করো, অখুজ বিয়াদিকা দিগসান ফাদ্রিব বিহি ওয়ালা তাহানাস, 100টা ঘাসের একটা মুঠো করো, 100টা ঘাস, দেখেন না যে দুবলাবাই জাতীয় ঘাস, 100টা ঘাস একত্রিত করো, করে মুঠা করো, মুঠা করে সেই ঘাস দিয়া একটা বাড়ি মারো, মারলে 100টা বাড়ি হয়ে গেল।
একটা কাজ করো, বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস, 100টা ঘাসের একটা মুঠো করো, 100টা ঘাস, জাতীয় ঘাস, 100টা ঘাস একত্রিত করো, করে মুঠা করো, মুঠা করে সেই ঘাস দিয়া একটা বাড়ি মারো, মারলে 100টা বাড়ি, 100টা বাড়ি হয়ে গেল।
তো তাহলে তোমার কসমটা, আমি আল্লাহর নামে যেহেতু কসম করছো ওটাও পূরণ করতে হবে, আবার বউ মারাটাও ভালো কাজ না।
তাহলে তোমার কসম, আমি আল্লাহর নামে যেহেতু কসম করছো ওটাও পূরণ করতে হবে, আবার বউ মারাটাও ভালো কাজ না।
অতএব তুমি ওই দিকেও তাহলে 100টা বেতের বাড়ি কোথায় আর কোথায় ঘাসের বাড়ি চিন্তা করেন।
অতএব তুমি ওই দিকেও তাহলে 100টা বেতের বাড়ি কোথায় আর কোথায় ঘাসের বাড়ি চিন্তা করো, 100টা ঘাস একত্রিত করে বাড়ি, তার মানে হলো বউ কেমনে মারতে হয়।
100টা ঘাস একত্রিত করে বাড়ি, তার মানে হলো বউ কেমনে মারতে হয়। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে, কোরআন থেকে আমি বলছি, ওয়াখুজ বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহানাস।
আল্লাহ পাক কোরআন থেকে আমি বলছি,
আইয়ুব আলাইহিস সালাম আপনি কি করেন?
আপনি কি করেন?
ওয়াখুজ বিয়াদিকা দিগসান, এক মুঠো ঘাস নেন, নেওয়ার পরে ফাদরিব বিহি ওইটা দিয়ে মারেন, ওয়ালা তাহানাস, আপনি কসম ভঙ্গ করেন না, আমি আল্লাহর সম্মান মর্যাদা আছে, কসমও পালন করতে হবে।
এক মুঠো ঘাস নেন, নেওয়ার পরে দিয়ে মারেন, ওয়ালা কসম ভঙ্গ করেন না, আমি আল্লাহর সম্মান মর্যাদা আছে, কসম পালন করতে হবে, বউকে মারা যাবে কিন্তু এমন মার দেওয়া যাবে না।
বউকে মারা যাবে কিন্তু এমন মার দেওয়া যাবে না। তাহলে 100টা বেতের বাড়ির জায়গায় কেবলমাত্র শুধুমাত্র 100টা ঘাসকে একত্রিত করে একটা বাড়ি দিয়া এইভাবে ই করে দিল, তার মানে আল্লাহ পাক বুঝা দিল বউকে যদি মারার জন্য কসম করা হয় তারপরও চূড়ান্তভাবে মারধর করা যাবে না।
তাহলে 100টা বেতের বাড়ির জায়গায় কেবল শুধুমাত্র 100টা ঘাস একত্রিত করে একটা বাড়ি এইভাবে ই করে দিল, তার মানে আল্লাহ বুঝা দিল বউকে যদি মারার জন্য কসম করা হয় তারপর চূড়ান্ত করা যাবে না।
তাকে মারধরের সর্বনিম্ন যেটা কোন রকম মারধর যেটাকে বলা হয়, এমন মারের বৈধতা আছে।
তাকে মারধরের সর্বনিম্ন যেটা কোন রকম যেটাকে বলা হয়, এমন মারের বৈধতা আছে, গরু পিটায়, সাপ পিটায়, ওইভাবে পিটানো যাবে?
গরু পিটায়, সাপ পিটায়, ওইভাবে কি বউ পিটানো যাবে?
আমি কিন্তু কোরআনের আয়াত থেকে বলছি, লক্ষ্য করেন।
কোরআনের আয়াত থেকে বলছি, লক্ষ্য করেন।
সামনে আরেকটু ওয়াজ করব, আরও কি একটু 10 15 20 মিনিট সময় আছে?
সামনে আরেকটু ওয়াজ করব, আরো কি একটু 10-15-20 মিনিট সময় আছে?
আছে।
আছে।
মেয়েদের ওয়াজ তো এখনো শুরুই করি নাই নাকি?
মেয়েদের ওয়াজ তো শুরুই করি নাই নাকি?
যখন থাকে চামড়া টাইট তখন আল্লাহর সাথে করে ফাইট, যখন চামড়া হয় ঢিল তখন আল্লাহর সাথে দেয় মিল, ঠিক কিনা বলে?
যখন থাকে চামড়া টাইট তখন আল্লাহর সাথে করে ফাইট, যখন চামড়া হয় ঢিল তখন আল্লাহর সাথে দেয়, ঠিক কিনা বলে?
যুবক বয়সে আল্লাহর কথা মনে পড়ে না, কিসের নামাজ কালাম।
যুবক বয়সে আল্লাহর কথা মনে পড়ে না, কিসের নামাজ কালাম।
তারপরে যখন বৃদ্ধ হয়ে যায় উপায় থাকে না, সিনেমার হল বন্ধ, পাপ কাজ করতে পারে না, সব পাপের কাজ যখন করা অসম্ভব হয়ে যায় তখন ভালো হয়ে যায়, আল্লাহর সাথে মিল দেয়।
তারপরে বৃদ্ধ হয়ে যায়, সিনেমার হল বন্ধ, পাপ কাজ করতে পারে না, সব পাপের কাজ যখন করা অসম্ভব হয়ে যায় তখন ভালো হয়ে যায়, আল্লাহর সাথে মিল তখন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
রঙ্গরসের ছিল আমার একদিন, রঙ্গরসের ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো।
গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম, গলার আওয়াজ আমার কত দূরে যাইত,
পাকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
গেল মাথার চুল, কথা বলতে পরে চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
রঙ্গরসের ছিল আমার একদিন, রঙ্গরসের ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এর নামই হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা বলেন?
এর নামই হলো নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা বলেন?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
ওয়াজ করতেছি, বউ মারা যাবে না, এত দূর গেছি নাকি?
ওয়াজ করতেছি, বউ মারা যাবে না, এত দূর গেছি নাকি?
মারলেও একটা সীমা আছে, 100টা বেতের বাড়ি 100টা ঘাস দেয়া পূরণ করার কথা কোরআনে আসছে।
মারলেও একটা সীমা আছে, 100টা বেতন বাড়ি 100টা ঘাস দেয়া পূরণ করার কথা কোরআনে আসছে।
বউ মারার পদ্ধতি শিখাইছে আল্লাহ।
বউ মারার পদ্ধতি শিখাইছে আল্লাহ।
হুজুরেরা ওয়াজ করে যে রুমালের কানে দিয়া মারো, না হয় মেসাক দিয়া মারো, এগুলা বুঝায়, বোঝানোর জন্য কোরআনে আছে যেটা, সেটা আমি আপনাদেরকে ধারণা দিয়েছি।
হুজুরেরা ওয়াজ করে যে রুমালের কানে দিয়া মারো, না হয় মিসাক দিয়া মারো, এগুলো বুঝায়, বোঝানোর জন্য। কোরআনে আছে যেটা, সেটা আমি আপনাদেরকে ধারণা দিয়েছি।
শোনেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন?
শোনেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন?
তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করছে।
তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করছে।
বিয়ে করার পরে সে থাকে আরবে, ইব্রাহিম নবী থাকে সেই কেনান অনেক দূরে।
বিয়ে করার পরে আরবে ইব্রাহিম নবী থাকে সেই কেনান অনেক দূরে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন বেটা বড় হয়ে গেছে, বিয়ে করছে, শুনছি একটু বৌমাটা দেখে আসি।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এটা বড় হয়ে গেছে, বিয়ে করছে, শুনছি বৌমাটা দেখে আসি, মারহাবা।
মারহাবা করে। আমার ভাইয়েরা, বাবাজিরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
বাবাজিরা।